গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। তুমি দয়া না করিলে দয়া পাব কার? আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার মাওলা, আমরা গুনাহ ডাকি বারে বার। তুমি ক্ষমা না করিলে ক্ষমা পাব কার? আমরা গুনাহগার ডাকি বারে বার মাওলা, আমরা গুনাহগার ডাকি বারে বার। ক্ষমা করে দাও গো প্রভু, তুমি গফফার। ক্ষমা করে দাও গো প্রভু, তুমি গফফার। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। বাবা মায়ের কথা মোরা বলতে পারি না, বাবা মাকে কবরেতে কষ্ট দিও না। বাবা মায়ের কথা মোরা বলতে পারি না, বাবা মাকে কবরেতে কষ্ট দিও না। তুমি জলিল জব্বার, তুমি জলিল জব্বার, আমরা গুনাহগার ডাকি বারে বার মাওলা, আমরা গুনাহ ডাকি বারে বার। দাদা দাদির কথা মোরা ভুলতে পারি না, দাদা দাদিকে কবর কে কষ্ট দিও না। দাদা দাদির কথা মোরা ভুলতে পারি না, দাদা দাদিকে কবরেতে কষ্ট দিও না। তুমি কাদের গফফার, তুমি কাদের গফফার, আমরা গুনাহগার ডাকি বারে বার মাওলা, আমরা গুনাহগার ডাকি বারে বার। ওগো আমার দয়াল আল্লাহ, দয়া করো না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচতে পারে না। ওগো আমার দয়াল আল্লাহ, দয়া করো না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচতে পারে না। তুমি দয়ার সাগর, তুমি দয়ার সাগর, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার মাওলা, আমরা গুনাহগার ডাকি বারে বার। ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গফফার। ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গফফার।
আমরা গুনাহগার ডাকি বারে বার মাওলা, আমরা গুনাহ ডাকি বারে বার। কেমন লাগলো আপনাদের কাছে? আল্লাহ তাআলা আমাদের সমস্ত বয়ান এবং যা কিছু আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ সব কিছু কি কবুল আর মঞ্জুর করে বলে আমিন। এখন আমরা জিকির করব, জিকিরের পরে আমাদের মিলাদ হবে, মিলাদের পরে দোয়া হবে, দোয়ার পরে ইনশাআল্লাহ তবরক আমরা এখানেই দিব, আপনারা কেউ উঠবেন না। ইনশাআল্লাহ তবরক এখান থেকে নিয়ে আপনারা খেয়ে আবার ইবাদত করবেন। যদি কেউ এখানে করতে পারে চান, এখানেও করতে পারবেন। আর নফল ইবাদত বাসায় করা উত্তম, যেহেতু অনেকের বাসায় এই পরিবেশ ইবাদতের পরিবেশ নাই, সেক্ষেত্রে যে আমরা মসজিদে ইবাদত করতে চাই, মসজিদ উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ, আমিও থাকবো মসজিদে, আপনারা ইবাদত করবেন, কোনো সমস্যা নাই। ইবাদতের যদি কোনো সমস্যা আপনাদের সমস্যা বোধ মনে হয়, আমার কাছে জিজ্ঞাসা করবেন, যে কোনো বিষয়ে আমি আপনাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা এটা থাক। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ফজিলতটা কত বড় দেখছেন? সূরা ইখলাস কি এমন কোন লোক নাই এখানে পারেন না? সবাই পারেন না সূরা ইখলাস? যদি তিনবার পড়েন এক কোরআন খতমের সওয়াব আপনার আমলনামায় আসবে। তাহলে আপনি সূরা ইখলাসই পড়েন না, কোরআন শরীফ যেহেতু পড়তে পারেন না, সূরা ইখলাসের আমল করেন। আজকে দুই রাকাত নফল ইবাদত করেন, সূরা ইখলাস পড়েন, পরে আবার আল্লাহর কাছে দোয়া করেন। কি কোরআন তেলাওয়াতও একটা আফজাল জিকির, এটা জিকিরের অন্তর্ভুক্ত। লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির, এগুলো জিকির। তাহলে আমরা যদি যেটা সহজ, আমরা যেটা বেশি আমাদের আমল জমা হবে আমাদের অ্যাকাউন্টে, সেই আমলটাই আমরা করব। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়ারা আমার, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য সুযোগ করে দিয়েছেন। আর যদি আমরা আমল করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। তাহলে আমরা একটা ইসলামিক সঙ্গীত, অর্থাৎ গুনাহ মাফ হওয়ার জন্য আল্লাহর কাছে একটা ইসলামিক সঙ্গীত বলি।
আমরা গুনাহগার, আল্লাহ ডাকি।